আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে একটি বইয়ের দাম দুশো চল্লিশ টাকা এবং এই দামটা মানে এই দুশো চল্লিশ টাকার যে দামটা সেটা আমাদের প্রকৃত দামের আশি পার্সেন্ট, ঠিক আছে? মানে দুশো চল্লিশ টাকা যে বইয়ের দামটা রাখলাম সেটা হচ্ছে বইয়ের একটা প্রকৃত দাম আছে, সেই বই সেই দামের আশি পার্সেন্ট হচ্ছে গিয়ে আমাদের দুশো চল্লিশ টাকা। আচ্ছা, তো তাহলে ওই যে বাকি দামটা যে রয়ে গেল, এই বাকি দাম সরকার ভর্তুকি দিলে বই প্রতি কত টাকা ভর্তুকি দেয়া হয়? তো বাকি টাকাটা যেহেতু সরকার ভর্তুকি দিয়ে দিচ্ছে, কাস্টমারের দেয়া লাগতেছে না, তাহলে বই প্রতি সরকারকে আসলে কত টাকা ভর্তুকি দিতে হচ্ছে প্রতি বইয়ের জন্য সেটা আমাদের ফাইন্ড আউট করতে হবে। তাহলে একটা কাজ করি, আমরা ধরে নেই ধরে নেই হচ্ছে আমাদের প্রকৃত যে দামটা, বইয়ের যে প্রকৃত দাম সে দামটাকে ধরে নেই হচ্ছে আমাদের এক্স টাকা। যেহেতু আমরা জানি না কত টাকা, তাই ধরে নিলাম আমরা এক্স টাকা। যখনই কোনো কিছু আমরা ধরে নিব সেটাকে আমরা ধরে নিই এক্স টাকা। তো এখন একটু আগে কি বলছিলাম, ওই যে এই দামটাই যেখানে লেখা আছে এই দাম, এই দাম, এই যে দুশো চল্লিশ টাকা যে দামটা, এই দামটা হচ্ছে প্রকৃত দামের আশি পার্সেন্ট। তো আমরা এখানে আবার প্রকৃত দাম কত ধরলাম, এক্স টাকা। তার মানে আমরা বলতে পারি যে এক্স এর এক্স এর আশি পার্সেন্ট হচ্ছে আমার দুইশো চল্লিশ টাকা। বুঝতে পারছেন? মানে প্রকৃত দামের আশি পার্সেন্ট বলছে না দুশো চল্লিশ টাকা, তো প্রকৃত দাম তো হচ্ছে আমাদের এক্স টাকা, তো এক্স এর আশি পার্সেন্ট হচ্ছে দুশো চল্লিশ টাকা। তো এখন আমরা এটাকে সমাধান করার চেষ্টা করি। তো এক্স এর যেহেতু এইটটি বাই হান্ড্রেড হবে, যেহেতু এইটটি পার্সেন্ট, আর এদিকে হচ্ছে দুশো চল্লিশ টাকা। তো এরপর হচ্ছে আমরা আমাদের নেক্সট সমাধানে যাই। তো এক্স এর আমরা কাটাকাটি করি, উপরে এইট থাকবে, নিচে টেন থাকবে, এখানে দুশো চল্লিশ। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে আমাদের কি হবে, এইট এক্স, এইট এক্স, আর এদিকে আমরা দিয়ে দিই দুশো চব্বিশশো, ঠিক আছে? মানে আর আর গুণ করে ফেলছি ডাইরেক্ট আর কি। ওকে, তো এখন এক্স এর মানের জন্য আমাদের কি লাগবে, চব্বিশশো ভাগ এইট, ঠিক আছে? তো তিন আটা চব্বিশ, তিনশো, অর্থাৎ আমাদের যে প্রকৃত বইয়ের যে প্রকৃত দামটা হচ্ছে আমাদের তিনশো টাকা। তো আমরা পেয়ে গেলাম, মানে আমাদের বইয়ের যে প্রকৃত দাম সেটা আমরা পেয়ে গেলাম। তো এখন আসলে আমাদের সরকারকে তাহলে ভর্তুকি কত টাকা দিতে হচ্ছে সেটা আমাদের ফাইন্ড আউট করতে হবে। তো মানে প্রকৃত দাম হচ্ছে তিনশো টাকা, আর পার কাস্টমার কিনতেছে হচ্ছে দুশো চল্লিশ টাকা করে, তো বাকি টাকাটা সরকার ভর্তুকি দিচ্ছে। তাহলে ভর্তুকি দেয় কত টাকা? ভর্তুকি ভর্তুকি দেয় হচ্ছে তিনশো মাইনাস দুইশো চল্লিশ টাকা, অর্থাৎ আমাদের ষাট টাকা। তো সরকার ভর্তুকি দিচ্ছে ষাট টাকা। এটাই হচ্ছে আমাদের আজকে প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।